হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে শাকিব খান ও শবনম Bubly নিয়ে আবারও শুরু হলো নতুন আলোচনা। গুঞ্জন উঠেছে গভীর রাতে Bubly শাকিবের বাসায় হাজির হন এবং শাকিব প্রথমে দেখে বুবলীকে বাসায় ঢুকতে দিতে না চাইলেও Bubly কোনোভাবেই ফিরে যেতে রাজি হননি এবং শেষ পর্যন্ত জোর করেই বাসায় ঢুকে পড়েন এবং গতকাল রাতে কিন্তু হয়ে যায় একটি বিশাল ঝামেলা এ নিয়ে। জানা যাচ্ছে Bubly র কাছ থেকে বীরকে শাকিব খান নিয়ে এসেছিলেন কিছুদিন আগেই। যখন শাকিব খান টের পেয়েছিলেন যে এবার Bubly Zayed খানকে বিয়ে করবেই, তখনই তিনি টের পেয়ে তার নিজের ছেলেকে নিজের কাছে নিয়ে আসেন এবং তখন তিনি জোর করেই কিন্তু নিয়ে এসেছিলেন বীরকে। তবে এবার Bubly শক্ত করেছেন নিজের মনকে এবং তিনি তার ছেলেকে নিজের কাছে ফিরিয়ে আনার জন্য জোর করেই শাকিব খানের বাসায় ঢুকে যান এবং তখনই কিন্তু বেঁধে যায় ঝামেলা। সূত্র থেকে জানা যাচ্ছে শাকিব বেশ বিরক্ত ছিলেন এবং বুবলির সঙ্গে দীর্ঘ সময় তর্ক করেন তিনি। Bubly চাইছিলেন ছেলের ভবিষ্যৎ নিয়ে শাকিবের সঙ্গে স্পষ্ট কথাবার্তা বলতে, কিন্তু শাকিব বারবারই নাকি বুবলীকে ধমক দিচ্ছিলেন এবং বুবলীকে বেরিয়ে যেতে বলছিলেন, কিন্তু Bubly নাছোড় বান্দা, সে ছাড়বেই না। Bubly কিন্তু ঠিকই শাকিবের কাছ থেকে বীরকে নিয়ে এসেছেন এবং তিনি বলেও এসেছেন যদি বীরকে এর পরের বার যদি শাকিব খান জোর করে নিয়ে আসে শাকিবের বাসায়, তবে কিন্তু ব্যাপারটা খুবই খারাপ হবে। তবে মাঝরাতেই কেন বুবলির যাওয়া দরকার ছিল শাকিবের বাসায়? জানা যাচ্ছে আগামী 2-3 দিনের মধ্যেই নাকি Bubly এবং Zayed Khan আনুষ্ঠানিকভাবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এবং Bubly চান এই বিয়ের পিঁড়িতে বসার সময় তার ছেলে যেন তার সঙ্গেই থাকে। ইতিহাসে এই মনে হয় প্রথমবারের মতন হবে যখন ছেলেই নাকি মায়ের বাগদান করবে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে আসলে ঢালিউডের এই ধরনের নাটকীয় অবস্থা থাকার কারণেই মানুষজন ঢালিউডকে পছন্দ করে না কিংবা ঢালিউডকে ঘৃণার চোখে দেখে। তবে আশা করছি শাকিব খানের এবং বুবলির মধ্যে যে ঝামেলা লেগেছে তা খুব জলদি মিটে যাবে। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।